যদি তুমি নিজের life এ খুব তাড়াতাড়ি success পেতে চাও তাহলে বেশ কিছু অভ্যাস তোমার মধ্যে তৈরি করতে হবে। Number one, consistent effort in one direction, অর্থাৎ একই দিকে তোমাকে বারবার কিন্তু প্রচেষ্টা চালাতে হবে। অর্থাৎ কোনো একটা কাজে তোমাকে বারবার চেষ্টা করে যেতে হবে। একবার আমি এই কাজটা করলাম, তারপর এই কাজটা করলাম, তারপর এই কাজটা করলাম, এইভাবে করলে কিন্তু তুমি সেই কাজে বা কোনো কাজেই তুমি সঠিকভাবে সফলতা পাবে না। সেই জন্য একটি কাজকে তোমাকে বারবার করতে হবে। বারবার করতে করতে অটোমেটিক্যালি সেই কাজে তুমি অবশ্যই সফলতা পাবে। আমাদের চারপাশে এমন বেশ কিছু ঘটনা ঘটে যে জিনিসগুলো থেকে আমরা কিন্তু অনেক কিছুই শিখতে পারি। যেমন যদি তুমি পাথর ভাঙা দেখো, তাহলে দেখবে যে পাথর বারবার মারতে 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 তারপর কিন্তু ভেঙেছে। অর্থাৎ তুমি দশবার একটা পাথরকে মারলে হয়তো পাথরটা ভাঙেনি, এগারো বার যখন তুমি সেই পাথরটাতে আঘাত করলে তখন কিন্তু পাথরটা ভেঙেছে। তার মানে এই নয় যে ওই পাথরটা ওই বারের মারে কিন্তু ভেঙেছে, পাথরটা কিন্তু এর আগে দশ বার মেরেছ, তার জন্যই এগারো বারের মারে কিন্তু সেই পাথরটা ভেঙে গেছে। অর্থাৎ এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে যদি কোনো কাজ আমরা বারবার করতে থাকি তাহলে কোনো না কোনো একটা সময় সেই কাজে আমরা কিন্তু সফলতা পেতে পারি। সেই জন্য যে কোনো কাজ সফল হতে গেলে সেই কাজে তোমাকে বারবার একই দিকে একই ডাইরেকশানে কিন্তু তোমাকে কাজ করে যেতে হবে। তারপর দ্বিতীয়ত বলছে don't just set goals, build system. অর্থাৎ সবসময় গোলকে টার্গেট করে বা একটা লক্ষ্যকে কেন্দ্র করেই তুমি কাজ করতে থেকো না, একটা সিস্টেমের মধ্যে থেকে বা একটা সিস্টেমকে ফলো করার চেষ্টা করো। তার কারণ যদি তুমি কোনো গোল বা কোনো লক্ষ্যকে টার্গেট করে তুমি যদি কাজ করতে থাকো তাহলে সেই লক্ষ্য যখনই অ্যাচিভ করে ফেলবে তখন কিন্তু তোমার কাজ করার যে টেন্ডেন্সি বা কাজ করার যে ইচ্ছা সেটা কিন্তু হারিয়ে ফেলবে। কিন্তু যদি তুমি একটা সিস্টেমের মধ্যে কাজ করতে থাকো তাহলে কিন্তু টার্গেট অ্যাচিভ হওয়ার পরেও কিন্তু তুমি কাজ করতে থাকবে। তো সেই জন্য একটা সিস্টেমের মাধ্যমে বা একটা সিস্টেমেটিক্যালি কাজ করতে থাকো, তাহলে দেখবে অটোমেটিক্যালি যে কোনো গোল কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে। তাই কোনো গোলকে ফোকাস করে সবসময় কাজ করতে যেও না, একটা নির্দিষ্ট নিয়ম মেনে একটা সিস্টেমের মধ্যে থেকে কাজ করতে থাকো। তারপর তৃতীয়ত, get out your comfort zone, অর্থাৎ নিজেকে নিজের কমফোর্ট যে জোন সেই জোন থেকে বের করে আনো। অর্থাৎ আমরা সবসময় নিজেকে অনেক আরামের মধ্যে রাখতে চাই, অর্থাৎ আরামদায়কভাবে থাকতে চাই। আর এটাই হচ্ছে আমাদের সফলতার ক্ষেত্রে সবথেকে বড় বাধা। নিজেকে একটু কমফোর্ট জোন থেকে, অনেক সময় আমাদের কষ্ট হবে কিন্তু সেই কষ্ট তোমাকে সহ্য করতে হবে। আর যদি তুমি এই কষ্ট সহ্য করতে পারো তাহলে তোমার মধ্যে যে জিনিসটা তৈরি হবে সেই জিনিসটা কিন্তু তোমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে বা যে কোনো জিনিস অ্যাচিভ করতে সাহায্য করবে। আমরা অনেক সময় রিস্ক নিতে কিন্তু পিছিয়ে যাই, অর্থাৎ যখনই আমরা রিস্ক নিতে যাই তখন কিন্তু আমাদেরকে আমাদের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। আর এই রিস্ক না নেওয়ার জন্যই আমরা কোনো কাজে কিন্তু সফল হতে পারি না। পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষ যারা প্রত্যেকেই কিন্তু তাদের life বা তাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রায় কিন্তু প্রতিটা ক্ষেত্রে তারা কিন্তু সবথেকে বেশি রিস্ক নিয়েছে। আর যারা এই রিস্ক নিয়েছে তাদের মধ্যেই সবথেকে বেশি সফলতা তারাই পেয়েছে। তো সেই জন্য এই রিস্ক নিতে গেলে তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। চতুর্থত, get one percent better in everyday, অর্থাৎ প্রতিদিন তুমি এক পার্সেন্ট করে বেটার হওয়ার চেষ্টা করো। অর্থাৎ আজকের তুমি যা কিছু জানো বা যা কিছু শিখেছো তার থেকে এক পার্সেন্ট বেশি যেন কালকের হয়। এইভাবে যদি তুমি এক বছর এক পার্সেন্ট করে এগোতে থাকো তাহলে তিনশো পঁয়ষট্টি দিন পরে অর্থাৎ এক বছর পরে গিয়ে দেখবে তুমি কত গুণ এগিয়ে গেছো। আর যদি তুমি এক পার্সেন্ট করে পিছিয়ে যেতে থাকো তাহলে দেখবে এক বছর পরে তুমি কতটা পিছিয়ে গেছো। তো সেই জন্য প্রতিদিন চেষ্টা করবে নতুন কিছু শেখার, অর্থাৎ আজকে আমি যা জানি বা যা শিখেছি তার থেকে এক পার্সেন্ট হলেও কালকের যেন বেশি কিছু শিখতে পারি, এটা তোমার মাথার মধ্যে রাখতে হবে। পরের পয়েন্ট কি বলছে? ফাইন্ড জয় উইদাউট কজ, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পরিস্থিতিতে তোমাকে আনন্দে থাকতে হবে, সেটা খারাপ পরিস্থিতি হোক বা ভালো পরিস্থিতি হোক। আর যদি তুমি এটা থাকতে পারো তাহলে দেখবে খারাপ পরিস্থিতিতেও তুমি তোমার যে অপরচুনিটি, সেই অপরচুনিটি খুঁজে পাবে। আর এটা যদি খুঁজে পেতে পারো তাহলে দেখবে খারাপ পরিস্থিতিটাও তোমার কাছে ভালো কিছু দিয়ে যাচ্ছে। তো সেই জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রে তোমাকে পজিটিভ থাকতে হবে এবং আনন্দে থাকতে হবে, খারাপ পরিস্থিতি হোক এবং ভালো পরিস্থিতি হোক। এই বিষয়গুলো যদি আমরা নিজের মধ্যে তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই সফলতা পেতে পারি।